যে কয়দিন পর্যন্ত এই নিঃশ্বাস আছে, আমার মায়ের জন্য আমি করব, আমার বাবার জন্য আমি করব, আমার ছোট বোনটার জন্য আমি করব। এতে যদি আমার কষ্ট হয়, আমার যদি রক্ত বিক্রি করতে হয়, যদি আমাকে কেউ ছেড়ে চলেও যায়, আমার কোনো আপত্তি নেই।
আমিও আসলে আপনার বিষয়ে একটু খোঁজ খবর নিছিলাম, আগে কখনো প্রেম করছেন কিনা, ঠেকা ঠেকা খাইছেন কিনা, এগুলোই আর কি। আপনার কাছে কি একটা জিনিস চাইতে পারি? আপনি সারা জীবন আমাকে শুধু ভালোবাসবেন।
না, আমি আমার বাবা মা বোনকে খুব ভালোবাসি। আপনি মানুষগুলোকে মন থেকে ভালোবাসেন।
আপনার বাবা মা আমার বাবা মা, আপনার বলতে হবে না।
মা, মা কেমন আছো মা?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি ভাইজান, ভালো আছেন?
আসতে কোনো অসুবিধা নেই?
না না না।
বেশ, আপনাকে বাসাটা অনেক পুরানা, বুঝছেন? বলছিলেন তো নতুন করে বাসা চেঞ্জ করবেন।
এরে শতান, তুই লাগিছেন বিয়া বাড়ি আইছস? হ্যাঁ, জর্দা চাস, নতুন ফকফকা বাড়ি চাস, হ্যাঁ তোর মামার ব্যাগ তার লাগে, বুঝছিস তুই?
আর মামা তুমি এটা কি বললা?
আগে তোর খারাপ লাই কইছি।
তোর মামা তো মিথ্যা কিছু বলে না। তোর বিয়ার সময় তখন ওনারা বলছিল যে তোর জামাইয়ের প্রমোশন হয়ে যাইব খুব শিগগির, তারা নতুন ফ্ল্যাট লইল।
মা, আমাদের জীবন তো শেষ হয়ে যাচ্ছে, আমাদের অনেক সময় পড়ে আছে, আমরা এর থেকে অনেক ভালো বাড়িতে থাকি।
আমার ছেলের বউকেও দেখলাম আর আমার মেয়েকেও দেখলাম, তার চেহারার দিকে তাকাইলেই মনে হয় সে এক্ষুনি কান্দা দিবে, কেমন দুঃখী দুঃখী। আচ্ছা আপা, আপনি কি বলতে পারেন আমার মেয়ে কেন এত দুঃখী? স্বামী মাত্র 35,000 টাকা বেতন পায়, ঠিক কইছি নি? আই কিরম কাপড় কিনছস, এই কাপড়ের দাম কত?
তো আমি কি 10,000 টাকা দামের শাড়ি পরে ঘরে বসে থাকবো?
আর মাইয়া আঙ্গো কামের বুয়া লাইন কাপড় চোপড় নি ফিনদে, এরই তুই নিজে টিয়া দিয়ে আঙ্গো রায়লারে কাপড় কিনে দেস তো, এই শাড়ির দাম কত আছিল? আর মাইয়া কামের বুয়ার কাপড় নি ফিনবো, এটা কি আই সহ্য করতাম নি?
আমার এতটুকু চাহিদা, আমার যে চাহিদা আছে এর মধ্যে আমি অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি, আমি সুস্থ আছি, ভালো আছি, আমার এত কিছু লাগবে না।
একবারে মনে হয়।
এরই তুই নিজে তোর জামাই তোর শাশুড়ির লাই করে, ওষুধ আনে, বাপেরে দেহে, বইনেরে দেহে, কলেজে পড়ে।
বাবা বোন এদের জন্য করবে না?
কতখানে দেখবি রেনি রেনি চাবি, কারে কত টিয়া দেয়, কি বিষয়ে খরচ করতে আছে, ব্যাগ রশি সুতা টান ধরবি। তুই অন্তন তোর জামাই রে কবি মাসে 5,000 টিয়া যেন দেয়। মাথাত গেছে নাকি কি?
আপনি এখন পর্যন্ত আমার কোন জিনিসটা ঠিকঠাক মতো পূরণ করছেন বলেন? আপনি কি আমাকে কিছু দিচ্ছেন? আপনি মাসে যেই টাকাটা পান, ওই টাকাটা আপনি যে পাঁচজন মানুষ আছে এই মানুষের মধ্যে কিভাবে ভাগ করেন, এটা জানার অধিকারটা কি আমার আছে?
বাসা ভাড়া বাবদ গেছে 10,000, বাজার বাবদ 8,500-এর মতো, আব্বা 1,000 টাকা নিছে, প্রীতি 2,500, আর আম্মার ওষুধ বাবদ 3700।
মানে আজকে মাসের 22 তারিখ, আপনি এখনই সব টাকা খরচ করে ফেলছেন। আপনি আমাকে কিছু দিবেন না? আপনি এখন থেকে আমাকে প্রত্যেক মাসে 5,000 টাকা দিবেন। লোন করে দিবেন না, কিভাবে আনবেন এটা আমার দেখার বিষয় না। আমার 5,000 টাকা লাগছে না। আপনি যেভাবে খরচ করেন, এরপরে তো আরেকটা মানুষকে এই পৃথিবীতে আনার তো আপনার সামর্থ্য নাই।
পুরুষকে যদি তার ওয়াইফ বলে যে তার বাচ্চা নেওয়ার সামর্থ্য নাই, এটা কতটা কষ্টের তুমি বুঝবে। আর কতবার সরি বললে তুমি বুঝবো আমাকে? রাগ করার তো কোনো মানে নাই, সবকিছুটা সমাধান থাকা উচিত, তাই না?
আপনি সমাধান চান? আপনি আসলে সমাধান চান?
বলো কি?
আমি আর আপনি এই শহরে থাকবো, হ্যাঁ? শুধু আপনি আপনার বাবা মা আর বোনকে গ্রামে পাঠিয়ে দিবেন।
মা বাবা বোনকে আমি গ্রামে পাঠিয়ে দিব,
আর তো কোনো সমাধান নাই।
আর কোনো সমাধান নাই। সমাধান শুধু একটাই, যে মা বোন বাবাকে আমি গ্রামে পাঠিয়ে দিব শুধুমাত্র সেভিংস এর জন্য।
আপনি আমাকে চলে যেতে বলতেছেন। মা, আমি এই সংসার করব না মা, আমাকে নিয়ে যাও মামা, আমাকে নিয়ে যাও, আমার কিচ্ছু লাগবে না। চলো মা, চলো।
মনে হয় তোমাদের যাওয়ার আগে আমার কিছু কথা বলা উচিত এবং তোমাদেরও শোনা উচিত। আমি সব বুঝি, সব দেখি, সব শুনি। মা, আমি আপনার মেয়েকে সুখে রাখতে পারি নাই। আজ আমার মনে হলো আমি তার অর্ধেকও তাকে সুখ দিতে পারি নাই। আমার অফিসের কথা জানতে চেয়েছিলেন, আমি খুব সকালে ঘুম থেকে উঠি, ঘুমাইতে ইচ্ছা করলেও ঘুমাইতে পারি না। বাস স্ট্যান্ডে গিয়ে মামা 25 টাকার টিকিট কাটে, বাস আসে তো আসে না, দৌড় দিয়ে ঝুলে ঝুলে যেতে হয় মামা। আমি কিন্তু পারতাম মামা একটা সিএনজিতে যেতে। যদি সিএনজিতে বা ট্যাক্সিতে করে যাই, আমার 25 দিনের অফিসে 2500 টাকার মতো লাগবে। 2500 টাকা যদি আমি সেভ করি, অ্যাটলিস্ট আমার ছোট বোনের হাত খরচটা হবে মামা। 19 থেকে 20 হয়ে গেলি বসের জারি, নানান রকম ভাবে ইনসাল্ট করে, কিছু বলতে পারি না। কেন জানেন? আমি একজন মধ্যবিত্ত, তাই অফিসের ওই 35,000 টাকা দিয়ে আমার পুরো সংসার চালাতে হয়। মা, আপনার কি মনে হয় না যে আপনার ছেলের মতো আমারও ইচ্ছা করে সিঙ্গাপুরের ফ্লাইটে আপনার মেয়েকে নিয়ে আমি হানিমুনে যাই? আমার ইচ্ছা করে মা, সামর্থ্য নেই, কারণ আমি একজন মধ্যবিত্ত। একটা দামি শার্ট দেখে আমার খুব ইচ্ছা করে যে আমি আমার বাবার জন্য কিনি, একটা শাড়ি দেখে ইচ্ছা করে আমার মায়ের জন্য কিনি, আমার বউয়ের জন্য কিনি।
কিন্তু কখন ইচ্ছা করে না মামা নিজের জন্য কি। কেন জানেন? আমি একজন মধ্যবিত্ত, তাই আমার স্বাদ আছে, সাধ্য নাই। দামি জিনিস ঠিকই দেখি, দেখেও না দেখার ভান করি। আমি হাসি ভেবে, কাঁদিও ভেবে। কেন জানেন? আমি একজন মধ্যবিত্ত। আর কোনো কষ্ট কষ্ট লাগতো না, আমার কাছে মনে হতো স্বর্গ মনে হয় আমার ঘর। আমি 11 মাস সুখে ছিলাম, কিন্তু আমি এখন আর সুখে নাই। ঘরটাকে আমার স্বর্গ মনে হতো না, সেই ঘরটাকে এখন আমার নরক মনে হয়। কেন মা জানেন? আপনি এবং আমার প্রচন্ড বেয়াদব মামা সুন্দর মতো করে কেড়ে নিছেন। এত কষ্ট করে অফিস করে বাসায় যখন আসি, আসার পরে শার্টের বোতাম খোলার আগে আপনার মেয়েকে আমার হিসাব দিতে হয়। আমার 35,000 টাকা কোথায় যায়, 35,000 টাকা থেকে 35 পয়সা কোথায় খরচ হচ্ছে আমার হিসাব করতে হয়। একজন মধ্যবিত্ত কখনো কাঁদতে পারে না মা, কারণ তার কান্না শোনার জন্য কেউ থাকে না। আমি কাঁদতে ভুলে গেছি মা। আপনার মেয়েকে আমি দামি পোশাক দিতে পারি নাই, সুখে রাখতে পারি নাই, কিন্তু মা ভালোবাসতে পেরেছিলাম, যেটা আপনার মেয়ে চেয়েছিল আমার কাছ থেকে। একটা বিষয় মনে রাখবো মালিহা, আমার ঘরের দুয়ার সারা জীবন তোমার জন্য খোলা থাকবে। যেদিন আসবা সেদিন এটা মাথায় রেখে আসতে হবে, আমার মা তোমার মা, আমার বাবা তোমার বাবা, আমার বোন তোমার বোন। এটা মেনে নিয়েই তোমার চলতে হবে।